এবার চলে আসবো কলকাতায়। কত রকমের সমস্যা দেখুন। gariahat এ আপনারা নিশ্চয়ই নিজেরাও যান gariahat মার্কেটে, সেখানে বারে মদ খেয়ে এই হকারদের সঙ্গে হুজ্জুতি করার অভিযোগ, এবং তারপরে হকাররা বাধ্য হয়ে এই বন্ধ রাখলেন, আজকে প্রতিবাদে বন্ধ রাখলেন এই মার্কেট। gariahat এ মদ্যপদের উৎপাতের প্রতিবাদ করায় জুটল হুমকি, এবং সেই হুমকি কার বিরুদ্ধে অভিযোগ? তৃণমূল ব্লক প্রেসিডেন্ট, তার বিরুদ্ধে অভিযোগ। gariahat এর হকারদের একাংশের অভিযোগ, বারে মদ খান, আনন্দ করেন, ফুর্তি করেন, তারপরে ফুটপাথে এসে হই হুজ্জুতি, দোকানদারদের সঙ্গে হই হুজ্জুতি, যার ফলে তাদের তো অবশ্যই ভয়ঙ্কর অসুবিধে, ভীতি। কথা বলবো প্রতিনিধি সান্নিকের সঙ্গে। সান্নিক, কি অভিযোগ?
দেখো অনিন্দ্য, যে মূলত অভিযোগ উঠছে gariahat এর একটি পানশালা ফুটপাথের পাশেই রয়েছে, সেই পানশালা থেকে এই নববর্ষের এই বর্ষবরণের যে সপ্তাহ গেল, সেই সপ্তাহ জুড়ে বিভিন্ন মদ্যপদের দাপট চলেছে সেখানে।
আচ্ছা,
দাপট বলতে সেখান থেকে বেরিয়ে কখনো তারা বেসামাল অবস্থায় দোকানপাটের ওপর পড়ে যাওয়া, সেখানে দোকানের শোকেস ভেঙে ফেলা, এই ধরনের বিভিন্ন সমস্যা তারা দোকানদাররা যারা ছিলেন তারা ফেস করেছেন।
বাহ,
এই ঘটনা যখন তারা সেই পানশালায় গিয়ে জানান, হকাররা একযোগে যখন সেই পানশালায় অভিযোগ জানান, তারপরেই তাদের অভিযোগ যে স্থানীয় তৃণমূলের ব্লক প্রেসিডেন্টের তরফ থেকে তাদেরকে ফোন করে হুমকি দেওয়া হয়।
হুম,
তাদের একজন হকারকে এই বিষয় নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ এবং তাকে হুমকিও দেওয়া হয়।
বাহ বাহ,
এবং এই ঘটনার প্রতিবাদেই আজকে সকালবেলা gariahat ফুটপাথের প্রায় 100 জন হকার মিলে সম্মিলিত সিদ্ধান্তে তারা আজকে দোকান বন্ধ রাখেন।
পুলিশ কি ব্যবস্থা নেবে?
যদিও পরবর্তীতে যে বিষয়টা দেখা গেছে যে ইউনিয়নের তরফে বিষয়টায় হস্তক্ষেপ করা হয়েছে এবং তাদেরকে বলা হয়েছে যে আপনারা দোকান খুলুন, এই বিষয়ে আমরা পরবর্তীতে ব্যাপারটা খতিয়ে দেখব এবং যথাযথ ব্যবস্থা নেব।
বেশ, আমরাও দেখব নিশ্চয়ই পরবর্তী সময়ে এরকম প্রবলেমের মধ্যে তারা পড়ছেন কি না।
অয়নদা।
জিনকো bar বলে একটা আছে, সেই জিনকো বারের লোকজন রাত্রেবেলা এসে এখানে নানা রকম অসভ্য গালিগালাজ এখানে করে, তার প্রতিবাদ করেছিলেন এখানকার আমাদের এই হকারের প্রেসিডেন্ট। তাকে কালকে সন্ধেবেলা ফোন করে উল্টোপাল্টাভাবে থ্রেট করেছে। 68 ব্লক প্রেসিডেন্ট হয়ে যে এই ভাষায় কথা বলবেন, আমরাও তৃণমূল কংগ্রেস করি, ইনিও তৃণমূল কংগ্রেস করেন, তার জন্য আমাদের গায়ে লেগেছে, যার জন্য আমাদের 12টা অবধি দোকান বন্ধ ছিল। নেতৃত্ব এসে বলেছে, জন্য আমরা এখন দোকান খুলেছি। সে এভাবে কথা বলবে সেটা আমরা কিন্তু সহ্য করতে পারছি না।